আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
রাজধানীর মোহাম্মদপুরে হত্যাকাণ্ডের শিকার মা মেয়েকে নাটোরে গ্রামের বাড়িতে দাফন, দৃষ্টান্তমূলক বিচার দাবি স্বজন এলাকাবাসী। সিলেটে পুলিশকে ছুরিকাঘাতের ঘটনায় আসামি রাজুকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতরাতে অভিযানের সময় আহত সিআইডি কর্মকর্তা হাসপাতালে। হবিগঞ্জের আজমিরীগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে একজন নিহত, আহত অর্ধশতাধিক। আগামীকাল দুপুর পর্যন্ত এলাকায় ১৪৪ ধারা জারি। রোকেয়া দিবস উপলক্ষে দেশ জুড়ে নানা কর্মসূচি। পায়রাবন্দের স্মৃতিকেন্দ্রটি অবশেষে একীভূত হল রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাথে, গবেষণার নয়া দ্বার উন্মোচনের প্রত্যাশা। সাভারের গোলাপ গ্রামে অপরিকল্পিত নগরায়নের থাবা, উজাড় হচ্ছে একের পর এক বাগান, উৎপাদন কমতে থাকায় বাড়ছে ফুলের দাম।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
রাজধানীর মোহাম্মদপুরে নিজ বাসায় হত্যার শিকার মা ও মেয়ের মরদেহ গ্রামের বাড়ি নাটোরে দাফন করা হয়েছে। জোহরের নামাজের পর জানাজা শেষে লায়লা আফরোজ ও তার মেয়ে নাফিসাকে দাফন করা হয়। এর আগে ভোরে শহরের বড়গাছা এলাকায় মরদেহ পৌঁছায়। এ সময় এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। বাড়িতে ভিড় জমান স্বজন প্রতিবেশীরা। হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন তারা। সোমবার সকালে রাজধানীর মোহাম্মদপুর এলাকার শাহজাহান রোডের বাসা থেকে মা মেয়ের মরদেহ উদ্ধার করা হয়। ঘটনার মোটিভ ও অপরাধী শনাক্তে কাজ চলছে বলে জানান পুলিশ কর্মকর্তারা।
আমরা এলাকাবাসী খুবই আতঙ্কিত এক প্রকার হয়ে গেছি যে আমাদের এলাকার মানুষ এরকম এক প্রকার নির্মম হত্যাকাণ্ড হয়েছে।
বাসার মা মেয়েকে একসাথে খুন করা, এটার উপযুক্ত শাস্তি আসলে হওয়া উচিত।
রাজধানীর মোহাম্মদপুরে মা মেয়ে হত্যার ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। প্রধান সন্দেহভাজন গৃহকর্মী আয়েশাকে আসামি করে গতরাতেই মামলা করেন গৃহকর্তা। রাতে বেশ কয়েকটি অভিযান করলেও আয়েশার হদিস মেলেনি। তবে দ্রুতই হত্যার রহস্য উন্মোচন হবে বলে আশাবাদী পুলিশ।
মোহাম্মদপুরের শাহজাহান রোডের এই বাসা থেকে সোমবার লায়লা আফরোজ ও তার মেয়ে নাফিসার ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহতের স্বামী আজিজুল ইসলাম একটি ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষক। এই হত্যায় অন্যতম সন্দেহভাজন গৃহকর্মী আয়েশা, যিনি ঘটনার দিন সকাল ৭টা ৪২ মিনিটে বোরকা পরে বাসায় ঢোকেন আর ৯:৩০ নাগাদ নিহত নাফিসার স্কুল ড্রেস পরে ব্যাগ নিয়ে বের হয়ে যায়। পুলিশ বলছে, কথিত আয়েশার শরীরের কিছু অংশ পোড়া, তাই সবসময় নিজেকে আড়াল করে রাখতেন।
মঙ্গলবারও ভবনটির সামনে ছিল নিহতদের পরিচিত জনদের ভিড়।
এগুলো যদি কন্টিনিউয়াসলি হতে থাকে আমরা তো অরিড হয়ে যায়। আমাদের বাসা তো কাজের মেয়ে কাজ করে। আমি কালকে দৌড়ে গেছি, পুয়াটা কাজ করতেছে, আমি ভয় পেয়ে গেছি একটা ঘটনা দেখে। কাজের মেয়ে তো আরও সবার বাসায় কাজ করতেছে।
ফোন নাম্বার অনেক সময় দিতে চায় না, যদিও দেয় ভুল বা হাজব্যান্ডের, মানে যার হচ্ছে ভিতরে অকারেন্স করার ইয়ে থাকে তাকে আসলে সম্ভব হয় না ফেরানো।
গেল রাতেই বিভিন্ন স্থানে অভিযান করলেও গ্রেফতার করা যায়নি সন্দেহভাজনকে।
হত্যাকাণ্ডে ব্যবহৃত যে অস্ত্র সেটা পেয়েছি, আপনাদের সে ছবিটাও আপনাদের দেখানো হয়েছে। এবং ওইখানে আসামির ফেলে যাওয়া যে বিভিন্ন উপকরণ, যেটা আমরা বিশ্লেষণ করে বা রাসায়নিক পরীক্ষার মাধ্যমে তাকে ধরাটা সহজ হবে, সেটা কিন্তু পিবিআই এবং সিআইডি এসে তারা স্যাম্পল কালেকশন করে নিয়ে গেছেন। ফলে আমাদের ব্যাকগ্রাউন্ডের মোটামুটি সব কাজ শেষ, এখন শুধু আসামি ধরাটা বাকি।
সিলেটে অভিযানের সময় সিআইডি কর্মকর্তাকে ছুরিকাঘাত করে পালিয়ে যাওয়া আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভোরে নগরীর মজুমদারি এলাকায় সিআইডি ও মহানগর পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে রাজুকে গ্রেপ্তার করে। উদ্ধার করা হয়েছে ব্যবহৃত ছুরিটি। এর আগে সোমবার রাতে নগরীর সাগরদিঘির পাড় এলাকায় ছুরিকাঘাতের ঘটনা ঘটে। সিসিটিভি ফুটেজে দেখা যায় গ্রেপ্তারের বিষয়টি টের পেয়ে সিআইডি কর্মকর্তা খোরশেদ আলমের বুকে ছুরি চালায় রাজু। পরে সেখান থেকে পালিয়ে যায় সে। সিআইডি উপপরিদর্শক আহত খোরশেদ আলমকে সিলেট ওসমানী মেডিকেলে ভর্তি করা হয়েছে। গ্রেপ্তার রাজুর বিরুদ্ধে সাইবার ক্রাইমের মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
যে পেশেন্ট আমাদের অফিসার, উনি সুস্থ আছেন, ভালো আছেন, তার জন্য আপনারা দোয়া করবেন। রাষ্ট্রের যে আইন আছে সেই অনুযায়ী ব্যবস্থা নিব।
হবিগঞ্জের আজমিরীগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অর্ধ শতাধিক। সকালে উপজেলার কাকলাইসে বাজারে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, এলাকার আধিপত্য নিয়ে আনন্দপুর গ্রামের আল কোরআন সওদাগর ও কুমেদপুর গ্রামের হান্নান মিয়া গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরেই বিরোধ চলছে। সম্প্রতি পঞ্চায়েত কমিটি গঠন ও বাজারে প্রভাব বিস্তারকে কেন্দ্র করে বিরোধ চরমে ওঠে। দুই পক্ষই সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক বিভিন্ন পোস্ট দেয়। এর জেরে গতরাতে দুপক্ষের মধ্যে উত্তেজনা ছড়ায়। সকালে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় তারা। এ সময় নিহত হন কুমেদপুর গ্রামের রাসেল মিয়া, আহত হন অর্ধ শতাধিক মানুষ। কয়েকটি দোকানে ভাঙচুর ও লুটপাট করা হয়। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আগামীকাল দুপুর পর্যন্ত এলাকায় 144 ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। গাজীপুর ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মুজিবুর রহমান ধানের শীষের প্রচারণায় বর্ণাঢ্য র্যালি করেছেন। র্যালির আগে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সেখানে মুজিবুর রহমান বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা মেনে দলের নেতাকর্মীদের চলার নির্দেশ দেন। আর র্যালিতে অংশ নিয়ে বলেন, দীর্ঘ ৩০ বছর পর হলেও এই আসন তারেক রহমানকে উপহার দিতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান মুজিবুর রহমান।
কালিয়াকৈর ও সিটি কর্পোরেশনের একাংশ নিয়ে গঠিত গাজীপুর ১ আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী দলের নির্বাহী কমিটির সদস্য মুজিবুর রহমান টিকিট পাওয়ার পর প্রথম আনুষ্ঠানিক প্রচারে ধানের শীষের এই প্রার্থী। প্রার্থীর শোভাযাত্রায় অংশ নেয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তারা এই আসন থেকে ধানের শীষের জয় নিশ্চিত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার কথা জানান।
তারেক রহমান আমাদেরকে, মুজিবুর রহমান ভাইকে এই আসন দেওয়াতে আগামী দিন সংসদ নির্বাচনে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোট আমরা এই আসন থেকে তারা দিব।
চাঁদপুর সদরের মহামায়া পশ্চিম বাজার এলাকায় ভোরে বাসের চাপায় নিহত হয়েছে এক শিশু। প্রতিবাদে চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক ২ ঘণ্টা অবরোধ করে রাখে বিক্ষুব্ধ এলাকাবাসী। স্বজনরা জানায়, ৮ বছর বয়সী মাহফুজ হোসেন ভোরে মায়ের সাথে মক্তবে যাচ্ছিল। এক পর্যায়ে মায়ের হাত ছেড়ে দিয়ে দৌড়ে রাস্তা পার হওয়ার সময় মাহফুজকে চাপা দেয় সৌদিয়া পরিবহনের একটি বাস। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। মুন্সিগঞ্জের শ্রীনগরে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে মাইক্রোবাস অটোরিকশা মুখোমুখি সংঘর্ষে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৩ জন। সকালে ওমপাড়া বটতলা এলাকায় এক্সপ্রেসওয়ে সার্ভিস লেনে এ ঘটনা ঘটে। ঘটনাস্থলে অটোরিকশা যাত্রী আশুদা বেগম মারা যান, তার বাড়ি ওমপাড়া এলাকায়। এদিকে চাঁপাইনবাবগঞ্জে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে আরও একজনের। এছাড়াও পঞ্চগড়ে ট্রাকের চাপায় একজন, গাজীপুরে পিকআপ সিএনজি সংঘর্ষে নিহত হয়েছেন একজন, আহত আরও ৩ জন।